হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শিক্ষিত একাডেমি থেকে বলছি।
ভাই, শোনা যায় না ভাই।
স্যার, আমি শিক্ষিত একাডেমি থেকে বলছি।
ও, ওই যে মোর বেটা কসল, ওই যে কিবা শিখায় বলে নাকি?
স্যার, আপনি মনে হয় আপনার ছেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে বলছিল, মানে ও আমাদের হচ্ছে ফ্রিল্যান্সিং কোর্স কিনে নিয়েছিল সেটার জন্য।
ও পারবে? ও মাথার তো কিছু নাই।
অবশ্যই স্যার, আমরা শেখাবো, ও পারবে।
ও তো কিছু করাই পারে না, ওই কি করবে?
স্যার, আমাদের কোর্সটা শেখার পরে ও অনেক কিছু কাজ পারবে, ও অনেক কাজ করতে পারবে।
ওই পারবে না, পারবে না।
স্যার, আমরা অনেক ভালো করে শেখাই, শিক্ষিত আমাদের প্রশিক্ষক আছে, তারা অনেক ভালো মতো শেখায়। আমরা শেখালে তারপর থেকে ও অনেক কাজ করতে পারবে।
ওর মাথাত কিছু নাই, ওই তো কি যে কয়।
স্যার, ওর মাথায় কিছু নাই, আমরা শেখানোর পরে ওর মাথায় অনেক কিছু ঢুকবে, তখন ও অনেক কিছু পারবে।
আরে বাবা, তুমি তো মোর বাবা, মানে মোর ছেলেক চিনো না তো।
কেন স্যার, কি হয়েছে?
আরে ওর মাথার তো কিছু নাই।
স্যার, আমাদের কোর্স করার পর ও অনেক কিছু বুঝবে।
কিন্তু।
কিন্তু কি?
ওর মাথার যে কিছু নাই।
আরে মিয়া, আপনি বুঝেন না কেন? ইন্নি মুরব্বী মানুষ কিছু বোঝেন না। ওই আমাদের কোর্স করলে তারপর বুঝবে। সরি স্যার, একটু মিসকমিউনিকেশন হয়েছে।
মুরব্বী মানুষদের সাথে ইনকা করে কথা?
Sorry sir. আচ্ছা স্যার, আপনার বাসায় কি অন্য কোনো মানুষ আছে? কোনো বুঝদার মানুষ?
বুঝদার মানুষ তো নাই।
তাহলে কে আছে?
কিন্তু একজন আছে।
কেউই কি নাই? ও, একজন আছে। কে?
ওই যে আমার ছেলে।
তাহলে ওকে একটু মোবাইলটা দেন।
কিন্তু ওর মাথার তো কিছু নাই।
ধুর মিয়া, আবার একই কথা কোন। Sorry sir, sorry sir. আচ্ছা, আপনার ছেলেকে একটু দেন, ছেলেকে একটু দেন।
আচ্ছা।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি আমাদের ফ্রিল্যান্সিংয়ের কোর্সটি কিনেছেন? না তো ভাই। কেন, আপনার নাম হিরো আলম না? বা হিরো আলম বলে তো আমাদের বাসায় কেউ নাই। এখানে তো লেখা আপনি আমাদের মানে এই কোর্স কিনেছেন, আপনার নাম হিরো আলম। ভাই, আমাকে মনে আছে, আমি ওই যে ফ্রিল্যান্সিংয়ের কোর্স কিনলাম, আমি নাম্বারটা ভুল দিয়ে গেছি, লাস্টে হচ্ছে 9 হবে, আমি 3 দিয়েছি, আমার নাম্বার মুখস্থ নেই তো। সরি স্যার, একটু রং নাম্বার হয়েছে। এ ভাই, কী বলেন এটা? ইস।
ভাই, আমার শিটে তো একটু নাম্বারটা পাল্টে না, আমার নাম হিরো আলম।
ও ভাই, একটু রুমের দরজাটা বন্ধ করে দিয়ে আসেন, আর ওই বাইরের স্টাফদেরকে বলেন যাতে ভিতরে না আসতে। আচ্ছা ভাই। ভাই, গেট তো লাগানো, ওই পর্দাটা একটু ভিড়ে দিয়ে সিটকানি লাগাই দেন। পর্দা তো ভিড়ানোই আছে। হ্যাঁ, সিটকানি লাগাইছি। ভাই, বলেন এখন। ওই নাম্বারটা ঠিক করে দেন, আমার আবার নাম্বার ঠিক করে দেন না। ও বাবা, এমনি চান কেন? ভয় লাগে তো।
ভয় লাগলেই তো ভালো।
আশেপাশে কি আছে? ও, পিটাইবেন নাকি? তুই কেমনে জানলি পিটাবো?
ও বাবা, ও এই ভাই, ভুল হয়েছে ভাই, ও ভাই, ছাড়েন ভাই।